আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
বলছি যে আব্বাস সিদ্দিকী ভাইজান যে 100 বিঘে যে জমিটা কিনেছে, মানে একটা বিল্ডিং কমপ্লিট হয়ে গেছে, একটা বিল্ডিং কমপ্লিট হয়েছে, আর একটা বিল্ডিং এখানে চালু হয়েছে। তো গতকালকে উদ্বোধন করেছে নলেজ সিটি।
হ্যাঁ।
মানুষ তো অনেক রকম অনেক রকম কথা বলছে।
হ্যাঁ।
তো গতকালকে উদ্বোধন করেছে, সেই বিষয়ে আপনি কিছু বলবেন?
সে যা হচ্ছে ভালোই করছে ভাইজান।
হ্যাঁ।
ভাইজান তো আমাদের যা করে ভালোর জন্যই করে। তো কিছু কাজ রুকে আছে, ভাইজানের নিশ্চয়ই কোনো অসুবিধা আছে। কথাবার্তা যেসব কাজগুলো বলেছিল ভাইজান, এখন হয়তো সেসব পেরে উঠতে পারিনি, যার জন্য ঠিকঠাক করতে পারছি না এখন।
হুম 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 হুম
তা নিয়ে মানুষ অনেক কথা বলছে, মানুষের কথায় কান দিলে চলবে না।
হ্যাঁ।
আমাদেরকে আমাদের জায়গায় ঠিক থাকতে হবে, ভাইজানের ওপর বিশ্বাস রাখতে হবে, এটুকুই।
তা কতটা খুশি হয়েছে গতকালকে উদ্বোধন? আপনি কতটা খুশি হয়েছে? আনন্দ,
অনেক খুশি, অনেক খুশি আমরা।
খুশি ভাইজান আপনি?
হ্যাঁ।
আমিও খুশি খুব।
বাড়ি কোথায় আপনার?
ওই আমাদের সোদপুর,
আমাদের পুরশুড়া সোদপুর।
কোথায়? ফুরফুরা সুরপুর। এসেছিলেন কোথায়?
এখন জুম্মা পড়তে এসেছিলাম ফুরফুরা শরীফে,
এইকে জুম্মা পড়তে আসছিলাম ফুরফুরা শরীফে।
হ্যাঁ,
তাই বললাম ভাইজানের নলেজ সিটিটা একটু ঘুরে যাই।
মানে খুব খুশি তাই তো?
হ্যাঁ,
খুব খুশি আমরা।
দোয়া রাখুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।